আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মামলোনের কালেকশন। এখানে কিন্তু আমার কাছে রয়েছে হচ্ছে দুইটা কালার, একটা ডিজাইনের মধ্যে দুটি কালার হবে। আমি ফার্স্টে আপনাদেরকে এই কালারটা দিয়ে শুরু করব। দেখার মতো কালার চার্ট রয়েছে। আর মামলোনের বৈশিষ্ট্য রয়েছে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর, অল বডিতে কিন্তু ছিটানো একটা ওয়ার্ক পেয়ে যাবেন মামলোনের মধ্যে। আর সাইডে কিন্তু খুব সুন্দর একটা সাইড প্যানেল পেয়ে যাবেন। এই ওয়ার্কগুলো আমি নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওয়ার্ক, একদম দেখার মতো রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা খুবই সুন্দর রয়েছে। আর নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে। আর স্যালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। স্যালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালস এর মধ্যে হবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, ওয়াও দোপাট্টা। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, তারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নিয়ে নিতে পারেন। দোপাট্টা দুপাশে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ওয়ার্ক রয়েছে। তো এই ডিজাইনের আরেকটা কালার রয়েছে, সে কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার, অনেক সুন্দর একটা কালার রয়েছে, একদম দেখার মতো। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার চার্টের মধ্যে রয়েছে। এটা হচ্ছে দেখেন ড্রেসটা অনেক সুন্দর রয়েছে, একেবারে ইউনিক এবং আনকমন রয়েছে। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার হবে। সাইড থেকে খুব সুন্দর একটা সাইড প্যানেল পেয়ে যাবেন, দেখার মতো কাপড় রয়েছে। আর আমাদের সম্পূর্ণ শপটা যেহেতু একটি হোলসেল শপ, তো আমি ভিডিওর মধ্যে এই ড্রেসটার খুচরা মূল্যটা বলে দেবো। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুচরা মূল্যটা থাকবে হচ্ছে আপনাদের জন্য মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে মাম লোনের কালেকশন। যারা এই সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির মাম লোনগুলো নিতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে। খুচরা মূল্য হচ্ছে সতেরোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। একটা ডিজাইনে দুটি কালার হবে। আর ভিডিওর সাথে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটাই হচ্ছে লাব্বাইক কালেকশন।